টেস্ট ক্রিকেট থেকে অবসর নিলেন Rohit Sharma. IPL এর মাঝে এই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন ভারত অধিনায়ক। এবার থেকে ভারত হয়ে শুধু একদিনের ক্রিকেট খেলবেন রোহিত। গত বছরও টি-20 বিশ্বকাপ জিতে আন্তর্জাতিক টি-20 ফরম্যাট থেকে অবসর নিয়েছিলেন তিনি। এবার আরও একটি ফরম্যাট থেকে আলবিদা জানালেন Rohit Sharma. কোনো সাংবাদিক বৈঠক করেননি তিনি। ইনস্টাগ্রামে 4 লাইনের একটি বিবৃতি দিয়েছেন শুধু। সেখানেই রোহিত লিখেছেন, সকলকে জানাতে চাই যে আমি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিচ্ছি। সাদা পোশাকে দেশের হয়ে খেলা আমার কাছে গর্বের। এত বছর ধরে এত ভালোবাসা ও সমর্থনের জন্য সকলকে ধন্যবাদ। একদিনের ফরম্যাটে ভারতের হয়ে খেলা চালিয়ে যাব। গত বছর থেকেই টেস্টে রোহিতের ব্যাটে রানের খরা চলছে। দেশের মাটিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে চুনকাম হয়েছিল ভারত। সেই সিরিজে একেবারে রান করতে পারেননি রোহিত। তারপরে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 5 টেস্টের সিরিজেও রান আসেনি ভারত অধিনায়কের ব্যাট থেকে। এমন পরিস্থিতি হয়েছিল যে সিডনি টেস্টে প্রথম একাদশে বাইরে রাখতে হয়েছিল রোহিতকে। IPL এর পরে ইংল্যান্ড সফরে যাবে ভারত। 5 টেস্টের সেই সিরিজ থেকে আগামী বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের লড়াই শুরু করবে তারা। শোনা যাচ্ছিল ইংল্যান্ড সিরিজের আগে রোহিতকে টেস্টের অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হতে পারে। সেই জল্পনার মাঝেই অবসর নিলেন রোহিত। অর্থাৎ ইংল্যান্ড সফরের আগে নতুন অধিনায়ক ঘোষণা করতে হবে ভারতকে। সেই দৌড়ে জসপ্রীত বুমরা, ঋষভ পান্ত ও শুভমান গিল রয়েছেন। সাদা বলের ক্রিকেটে রোহিতের রেকর্ড আকর্ষণীয় হলেও টেস্টে তা নয়। দীর্ঘদিন টেস্টে নিয়মিত সুযোগ পেতেন না তিনি। পরে ওপেনার হিসাবে খেলানো হয় তাকে। ভারতের হয়ে 67 টেস্ট খেলেছেন রোহিত, করেছেন 4301 রান, ব্যাটিং গড় 40.57। টেস্টে 12টি শতরান ও 18টি অর্ধশতরান করেছেন রোহিত। সর্বাধিক রান 212। টেস্টে তার বেশিরভাগ রানই ভারতের মাটিতে। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকার মতো দেশে বারবার সমস্যায় পড়েছেন তিনি। সামনে ইংল্যান্ড সফরে রোহিত ব্যর্থ হলে তার টেস্ট ক্যারিয়ার নিশ্চিতভাবে শেষ হয়ে যেত। তার আগেই টেস্ট থেকে অবসর ঘোষণা করলেন Rohit Sharma.